রাজ্যের সরকারি কর্মচারীদের সুসংবাদ দিল আসাম মন্ত্রিসভা। আসাম সরকারি কর্মচারী এবং পেনশনভোগীদের ডিএ ডিআর বৃদ্ধি রাজ্য মন্ত্রিসভায় বড় সিদ্ধান্ত। দীপাবলির পূর্বেই রাজ্য মন্ত্রিসভায় আসামের সরকারি কর্মচারী এবং পেনশনভোগীদের জন্য বড় সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। কত শতাংশ বৃদ্ধি পেল ডিএ ডিআর? সরকারি কর্মচারী এবং পেনশনভোগীদের তিন শতাংশ ডিএ এবং ডিআর বৃদ্ধির অনুমোদন দিল হিমন্ত ক্যাবিনেট। মন্ত্রিসভার বৈঠকে সরকারি কর্মচারী এবং পেনশনভোগীদের তিন শতাংশ ডিএ এবং ডিআর বৃদ্ধির অনুমোদনের কথা জানালেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এর ফলে আসাম সরকারি কর্মচারী এবং পেনশনভোগীদের বর্তমানে প্রযোজ্য পঞ্চান্ন শতাংশ ডিএ এবং ডিআর বৃদ্ধি পেয়ে হবে আটান্ন শতাংশ। মন্ত্রিসভা পয়লা জুলাই দু হাজার পঁচিশের সংশোধিত হারে কর্মরত এবং অবসরপ্রাপ্ত রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা ডিএ এবং মহার্ঘ সাহায্য ডিআর প্রদানে অনুমোদন দিয়েছে। অক্টোবর মাসের আটান্ন শতাংশ সংশোধিত মহার্ঘ ভাতা, মহার্ঘ সাহায্য দু হাজার পঁচিশ সালের নভেম্বর মাস থেকে প্রদান করা হবে। জুলাই মাস থেকে তিন মাসের বকেয়া সমান কিস্তিতে পরিশোধ করা হবে। দীপাবলির আগে রাজ্য সরকারি কর্মচারী এবং পেনশনভোগীদের জন্য সুখবর নিয়ে এলো আসাম সরকার। গতকাল অনুষ্ঠিত রাজ্য সরকারের মন্ত্রিসভা বৈঠকে একাধিক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গৃহীত হয়। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার সভাপতিত্বে অনুষ্ঠিত এই বৈঠকে কর্মচারী এবং পেনশনভোগীদের জন্য বিশেষ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বৈঠক শেষে সংবাদ সম্মেলনে মুখ্যমন্ত্রী জানিয়েছেন, মন্ত্রিসভা সরকারি কর্মচারী এবং পেনশনভোগীদের তিন শতাংশ ডিএ অর্থাৎ মহার্ঘ ভাতা এবং ডিআর অর্থাৎ মহার্ঘ সাহায্য বৃদ্ধির অনুমোদন দিয়েছে। এর ফলে আসামের সরকারি কর্মচারী এবং পেনশনভোগীদের বর্তমানে প্রযোজ্য পঞ্চান্ন শতাংশ ডিএ এবং ডিআর বৃদ্ধি পেয়ে হবে আটান্ন শতাংশ। একই সঙ্গে মন্ত্রিসভা সিদ্ধান্ত নিয়েছে, পয়লা জুলাই দু হাজার পঁচিশে সংশোধিত হারে কর্মরত এবং অবসরপ্রাপ্ত রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা এবং মহার্ঘ সাহায্য প্রদান করা হবে। অক্টোবর মাসের আটান্ন শতাংশ সংশোধিত ডিএ ডিআর দু হাজার পঁচিশ সালের নভেম্বর মাস থেকে প্রদান করা হবে এবং জুলাই মাস থেকে তিন মাসের বকেয়া সমান কিস্তিতে পরিশোধ করা হবে। উল্লেখযোগ্য যে গত পয়লা অক্টোবর কেন্দ্রীয় সরকারও তাদের কর্মচারী এবং পেনশনভোগীদের জন্য তিন শতাংশ ডিএ এবং ডিআর বৃদ্ধি করে আটান্ন শতাংশ করার সিদ্ধান্ত ঘোষণা করেছিল। এখন থেকে আসামের সরকারি কর্মচারী এবং পেনশনভোগীরাও কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের মতোই বর্ধিত আটান্ন শতাংশ ডিএ ডিআর পাবেন।